নবী সাল্লাল্লাহু আলাইহি চার শ্রেণির মানুষকে অভিশাপ করেছেন এক শ্রেণির যে সুদ খায় দুই নাম্বার যে দেয় তত জেনা সে করবে এই যতগুলাকে হাই হাই দিবে ইনবক্সিং আর ই অপকর্ম করবে ফালাহু মাযাবুম মুহিন আল্লাহ যে বলেছে আপনিসে নামাবো মানুষ কল্পনাও করতে পারবে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মাথায় গবেষণা করেন টাকা দিয়ে তো রাস্তাগুলো স্বর্ণ দিয়ে মোড়ানো যায় ঠিক তো ব্যাটি

বাংলাদেশের সেরা ইসলামিক বক্তাদের মধ্যে কারি আব্দুল কায়ম থাকবেন এগারো নম্বর অবস্থানে তিনি অন্যতম সেরা ওয়াজ মাহফিলের বক্তা তিনি তার ওয়াজ মাহফিলের সম্প্রতিক বিষয় ইমান ও আমলের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলে থাকেন খুব সুন্দর কণ্ঠে কোরআন তেলাউ করে থাকেন তাছাড়া বিভিন্ন হুজুরের বন্ডামি বিষয় নিয়ে খুবই জোরদার গলায় কথা বলে থাকেন কারি আব্দুল কাইম তারপরে তাজা আশিকে দাজা করবেন সব সময় জোরে বলুন কার শুকুর আদায় করবেন কারা দশ নম্বরে রয়েছে সায়েদ আহমেদ বাংলাদেশের অন্যতম সেরা ইসলামিক বক্তা হচ্ছেন ইনি আসলে আমরা তাকে চিনি কলারবের একজন শিল্পী হিসাবে বাংলাদেশের অন্যতম সেরা হক্কানি আলেমদের মধ্যে সায়েদ আহমেদ রয়েছেন অন্যতম অবস্থানে কারণ তিনি সব সময় সত্যের কথা মানুষের সামনে প্রকাশ করে থাকেন তিনি খুব সুন্দর কণ্ঠে অজমা আফিল করে থাকেন এছাড়া যে সকল হুজুররা ইসলামিক পোশাক পরে ভণ্ডামি করে তাদেরকে নিয়ে তিনি জোর গলায় কথা বলে থাকেন ওই ময়দানেতে হবে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে নয় নম্বরে থাকবেন হাফেজ কারি আব্দুর রহিম আল মাদানি বাংলাদেশের সেরা ইসলামিক বক্তাদের লিস্টে নয় নম্বরে থাকবেন হাফেজ কারি আব্দুর রহিম তিনি অত্যন্ত সুন্দর এবং সাবলীল কণ্ঠে ওয়াজ মাহফিল করে থাকেন বিভিন্ন সাম্প্রতিক বিষয় এবং ইমান আমল নিয়ে তিনি অনেক মনোমুগ্ধকর বক্তব্য দিতে পারেন আব্দুর রহিম আল মাদানির ওয়াজ মাহফিলগুলো শুনে অনেক মানুষ তাদের সঠিক পথ খুঁজে পেয়েছে এবং তিনি মুসলিম সম্প্রদায়ের জন্য তার সেরাটা দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন রেডিওতে কোরআন তেলাবার শুনে আমি হুবহু এটা নকল করে পড়ার চেষ্টা করতাম আট নাম্বারে রয়েছে মগলানা গুলাম রব্বানী বাংলাদেশের অন্যতম সেরা ইসলামিক বক্তা হচ্ছেন মৌলানা গোলাম রব্বানী আপনারা হয়তো বিভিন্ন শর্ট ভিডিওতে এবং ভাইরাল ভিডিওতে দেখেছেন মাহফিল আপনারা হয়তো অনেকেই পছন্দ করে থাকেন তিনি খুবই সুন্দর এবং সাবলীল ভাষায় ওয়াজ মাহফিল করে থাকেন তিনি ইসলামের বিভিন্ন দিকগুলো অত্যন্ত সবলীন ভাষায় প্রকাশ করে থাকেন এই পর্যন্ত তিনি যতগুলো মাহফিল করেছেন প্রত্যেকটি ওয়াজ মাহফিলে তিনি অসংখ্য ভালোবাসা করিয়েছেন এছাড়া তিনি বাংলাদেশের সম্পত্তি ঘটে যাওয়া বিভিন্ন বিষয় খুব সুন্দর করে

আপনারা অনেকেই হয়তো তার অনেক বড় ভক্ত ইউটিউব এবং ফেসবুকে তার শর্ট ভিডিও অনেক জনপ্রিয় তিনি খুব সুন্দরভাবে মানুষের ইমান ও আমল নিয়ে ইমোশনালি কথা বলতে পারেন তার ওয়াজ মাহফিলগুলো বেশিরভাগ খুবই ইমোশনাল এবং রিয়েলিস্টিক হয়ে থাকে এবং তার ওয়াজের মাধ্যমে হাজার হাজার মুসলমান তাদের সঠিক দিক খুঁজে পেয়েছে আপনারা কারা কারা মুকার আম্বানি হুজুরের ভক্ত তারা কমেন্টে জানাতে পারেন বিশেষ করে এই হুজুরের ইমোশনাল কথাগুলো শুনলে কবরের আজবের কথা আমাকে দ্বিতীয়বার ভাবায় पर पना बीर ग ছয় নাম্বারে থাকবে আবুতোহা মোহাম্মদ আদনান বাংলাদেশের সেরা ইসলামিক বক্তাদের মধ্যে ছয় নাম্বারে থাকবে আবুতোহা মোহাম্মদ আদনান বাংলাদেশের অন্যতম সেরা ইয়াং বক্তা হচ্ছেন তিনি তিনি ডক্টর জাকির নায়কের মতো বিজ্ঞান এবং যুক্তি দিয়ে কোনো বিষয় খুব ভালোভাবে ব্যাখ্যা করতে পারেন তিনি প্রত্যেকটি বিষয়ে অনেক গভীর জ্ঞান রাখেন তিনি একজন বক্তা হিসেবে বাংলাদেশের মানুষের কাছে সবসময় চর্চার বিষয় হয়ে থাকেন তাছাড়া ইউটিউবে তার ওয়াজ মাহফিলগুলো মানুষের কাছে ব্যাপক জনপ্রিয় বাংলাদেশের মানুষের কাছে ইসলামিক বক্তা হিসেবে তোহা আদনান একটি জনপ্রিয় নাম তো মোহাম্মদ আদনানকে নিয়ে অনেক সময় অনেক নেগেটিভ কথাবার্তা শোনা যায় তো আবুতোহা আদনান সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন বল্লাহি আল্লাহর কসম করে বলছি বিশ্বাস করেন আপনার ইন্তেকারের পরে 40 দিন সময় লাগবে না এদের আপনাকে ভুলে যেতে বল্লাহি আল্লাহর কসম করে বলছি এই মানুষগুলোর কেউই আপনার প্রকৃত অর্থে আপন নন আপনার অবস্থানকে তারা ভালোবাসে আপনাকে তারা ভালোবাসে আপনাকে শুধু আপনার রব আল্লাহ ভালোবাসেন আপনি তার উপর তাওয়াক্কুল করে হারাম ছেড়ে দেন আপনার কালামা থাকবে মুফতি আমির হামজা বাংলাদেশের সেরা ইসলামিক বক্তাদের মধ্যে 5 নম্বরে থাকবে মুফতি আমির হামজা আমির হামজাকে যুবকদের আইডল বলা হয় আর একটি বিষয় হচ্ছে লিস্টে থাকা সকল হুজুরই কিন্তু সেরা একজন আলেম যে অন্য আলেমের থেকে সেরা এটা আমি কখনোই বলবো না শুধুমাত্র তালিকা করতে হবে তাই সিরিয়াল অনুযায়ী নামগুলো সাজিয়েছি তো যাই হোক আমির হামজা হচ্ছেন একজন আন্তর্জাতিক মানসম্পূর্ণ বক্তা তিনি বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের ওয়াজ মাহফিল করে থাকেন তিনি তার মধ্যে মুসলমানদের ইমান আমল এবং আচার আচরণ সম্পর্কে বেশি গুরুত্ব দিয়ে থাকেন নানা দিকগুলি তিনি খুব ভালোভাবে উপস্থাপন করেন মাঝে বাংলাদেশের সব থেকে সাহসী বক্তা বলা হয় আমির হামজাকে তিনি কারো পার কথা বলেন না যেটা সত্যি সে সেই কথাই বলে থাকেন তিনি বাতিলের বিরুদ্ধে সবকিছু মুখ খুলে বলে দেন আপনি জানলে অবাক হবেন আমির হামজাকে সিরিয়াল দিতে হলে দেড় মাস আগে থেকে তাকে বুক দিয়ে রেখতে হবে তাহলে বুঝতে পারতেছেন সে কত বড় মানের একজন বক্তা বলেছে ইসে নাম আব মানুষ কল্পনাও করতে পারবে না চার নম্বরে রয়েছে আল্লামা তারেক মনোয়ার বাংলাদেশের অন্যতম সিরা ইসলামিক বক্তা বলা হচ্ছে আল্লামা তারেক মনোয়ারকে তারেক মনোয়ার হচ্ছেন একজন আন্তর্জাতিক মানসম্পূর্ণ বক্তা তিনি বাংলাদেশের অন্যতম সেরা ইসলামিক বক্তা হওয়ার পাশাপাশি একজন বিখ্যাত ইসলামিক লেখক এবং ইসলামিক স্কলার বাংলাদেশের ইসলামী সাহিত্যে অনেক বড় অবদান রেখেছেন তিনি বিশ্বজুড়ে ইসলামের নামে অপচার এবং সন্ত্রাসবাদের বিষয়ে তারেক মনোয়ার জোরালো কণ্ঠে কথা বলেছেন মজার ব্যাপার হচ্ছে তার কাছে আরবি ইংলিশ বাংলা সব ভাষাতেই ডিগ্রি রয়েছে তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ইসলামের শান্তির বার্তা সকল মানুষের কাছে পৌঁছে দেওয়া বিশ্বের নানা মুসলিম দেশে তিনি ওয়াজ মাহফিল করে থাকেন তো আপনাদের কাছে তারেক মনোয়ারকে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন তিন নাম্বারে রয়েছে আব্দুল্লাহ আল আমিন বাংলাদেশের অন্যতম সেরা ইসলামে বক্তা হচ্ছেন তিনি তিনি একজন আন্তর্জাতিক মানসম্পূর্ণ বক্তা তিনি বাংলাদেশ সহ অন্য অন্য দেশে অজ মাহফিল করে থাকেন তিনি তার অজ মাহফিলে মানুষকে অত্যন্ত সহজ এবং সবলীল বাসাতে সকল কথাবার্তা বুঝিয়ে থাকেন তিনি আজ পর্যন্ত যতগুলো মাহফিল করেছেন সব মাহফিলে তিনি অসংখ্য প্রশংসা করিয়েছেন তার অজ মাহফিল শুনে অনেক মানুষের জীবনের দিক পরিবর্তন হয়েছে তাছাড়া ইউটিউবে আবদুল্লাহ আল আমিনের প্রচুর ফ্যান ফলো রয়েছে এই দুনিয়ার দেখার জন্য চোখটা দিয়েছেন কে নিয়ামত গুলো দেখে বলবো সুবহানাল্লাহ জোরে বলেন দুই নাম্বারে রয়েছে শায়েক আহমদুল্লাহ বাংলাদেশের অত্যন্ত সেরা একজন বক্তা হচ্ছে শায়েক আহমদুল্লাহ শায়েক আহমদুল্লাহ অনেক সবলীল ভাষায় ওয়াজ মাহফিল করে থাকে বিশেষ করে ইউটিউবে বিখ্যাত প্রশ্ন উত্তরের পর্বের জন্য এছাড়া তার ওয়াজ মাহফিলের ব্যাপক ডিমান্ড রয়েছে তার তৈরি আসন্না ফাউন্ডেশন বাংলাদেশের অত্যন্ত সেরা একটি ফাউন্ডেশন বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন খারাপ পরিস্থিতিতে এই ফাউন্ডেশন বাংলাদেশের মানুষকে সাহায্য করে থাকে তো কারাকা শায়েক আহমদুল্লাহর বক্তব্য কমেন্ট করে জানাতে পারেন তার সাথে মেসেজ আদান প্রদান করছেন এবং সেখানে আপনার সেক্সুয়াল মন মানসিকতা থাকছে সেটা এক প্রকারের জেনা এক নম্বরে রয়েছে মিজার রহমান আজহারি বাংলাদেশের ইতিহাসে সেরা বক্তা বলা হয় মিজার রহমান আজহারিকে তিনি এতটাই জনপ্রিয়তা যে ফেসবুকে একটা পোস্ট করলে মিলিয়ন মিলিয়ন লাইক খুব সহজে পড়ে যায় বর্তমানে যুবকদের কাছে সবথেকে থেকে সেরা বক্তা হচ্ছে আজহারি মিজার রহমান আজহারি কোরআন এবং সায়েন্সের বিভিন্ন দিক অনেক সুন্দর করে আলোচনা করে থাকেন তার সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে তার সবলীল ভাষা তার ভাষা খুবই সবলীল এবং মধুর বাংলাদেশে মিজানুর রহমান আজহারি এতটাই জনপ্রিয়তা যে যা আর অন্য কোনো বক্তার পক্ষে হয়তো সম্ভব না বর্তমানে মিজানুর রহমান আজহারি বাংলাদেশে ফিরে এসেছে তিনি আবারও বাংলাদেশে অজমা আফিল করতেছেন তবে বাংলাদেশ ইতিহাসে আরো একজন সেরা বক্তা ছিলেন তিনি হচ্ছেন দিলওয়ার হোসেন সাইদি মিজানুর রহমান আজহারির মতো দিলওয়ার হোসেন সাইদি এক সময় অজমা আফিলের মাঠ কাঁপিয়েছে এবং বাংলাদেশের প্রত্যেকটি মুসলমানদের হৃদয়ে দিলওয়ার হোসেন সাইদির জন্য আলাদা একটা মায়া কাজ করে আপনারা সবাই দিলওয়ার হোসেন সাইদির জন্য মন খুলে দোয়া করবেন আল্লাহ তালা যেন তেনাকে বেস্ত করেন কমেন্ট বক্সে সবাই আমিন লিখবেন ততক্ষণ পর্যন্ত কোন জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না চায় তো যাই হোক এই সকল বক্তাদের মধ্যে আপনার পছন্দের বক্তা কি অবশ্যই কমেন্টে জানাতে পারেন ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন তো ভালো থাকবেন আল্লাহ হাফেজ